বাইনামা হুয়া কাযালিক, ইত্য বছরে এই সময়ে ইয আওহাল্লাহু ইলা ঈসা, ঈসা ইবনে মারইয়ামের কাছে আল্লাহ তাআলা সংবাদ পাঠাবেন, ইন্নী কাদ আখরাজতু ইবাদান লি লা ইয়াদানি লিআহাদিন বিকিতালিহিম। হে ঈসা ইবনে মারইয়াম, আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন কিছু বান্দাকে আমি বের করে দিচ্ছি, মুক্ত করে দিচ্ছি, তাদের মোকাবেলা করার, যুদ্ধ করার সামর্থ্য বর্তমান পৃথিবীর কারো নাই। কেন? কারণ তাদের সংখ্যা হবে অনেক। ওই যে বললাম, একজনের বিপরীত যদি 99 জন হয়, আর ওরা যদি ঝাঁকে ঝাঁকে লাখে লাখে কুটিয়ে কুটিয়ে আসে, বাকি যারা সামনে থাকবে সব তো পাড়িয়ে ভর্তা বানিয়ে সামনে চলে যাবে। লড়াই করবে কি? অস্ত্র দাগানোর আগেই আমরা শেষ। এত বিশাল সংখ্যা হবে এবং তাদের দৈহিক শক্তি এত অত্যাধিক হবে। দেখুন, আল্লাহর নবী বলছেন, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের কাছে সংবাদ পাঠাবেন, ফাহাররিজ ইবাদি ইলা তুর, হে ঈসা ইবনে মারইয়াম, আমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে আপনি তুর পাহাড়ে উঠে যান। তিনি তখন যেই এলাকায় থাকবেন, তুরে সিনা এলাকার আশেপাশে, বলবেন বান্দাদেরকে নিয়ে আপনি তাড়াতাড়ি পাহাড়ের উপর উঠুন। ওরা এসে গেল, আমি ওদেরকে ছেড়ে দিছি, ওদেরকে ছেড়ে দিছি। সেই প্রতিশ্রুত সময় তখন আসবে। ঈসা আলাইহিস সালাম সংবাদ পাবার সাথে সাথে আল্লাহর পেয়ারা বান্দাদেরকে নিয়ে তাড়াতাড়ি পাহাড়ের উপর উঠে যাবেন। ওয়ায়াবআতুল্লাহু ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে মুক্ত করে দেবেন, তারা বেরিয়ে আসবে প্রাচীর ভেঙ্গে। ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, প্রত্যেক উঁচু ভূমি থেকে লাখে লাখে পঙ্গপালের মতো ঝাঁকে ঝাঁকে তারা নেমে আসবে। ফায়ামুরু আওয়াইলুহুম আলা বুহাইরাতি তাবারিয়া ফায়াশরাবুনা মা ফিহা। সংখ্যা কেমন হবে তাদের, সংখ্যা কেমন হবে? আল্লাহর নবী বুঝাতে গিয়ে বলছেন, তাদের প্রথম দলটি যখন তিবরিয়া উপসাগরে আসবে, যেটা ভূমধ্য সাগর, আরব দেশের ভূমধ্য সাগর, জর্দান নদীর পাশাপাশি, এবং ফিলিস্তিন, জর্দান, ইসরায়েল এই রাষ্ট্র ওই সাগর থেকে পানি নিয়ে থাকে, ওই সাগর দিয়ে চলাচল করে থাকে। তিবরিয়া উপসাগর এবং ভূমধ্য সাগর, এই সাগর সামনে পড়ে যাবে। ওরা যখন দলে দলে কুটি কুটি নেমে আসবে, প্রথম দলটি এসেই পানির পিপাসা লাগবে। ফায়াশরাবুনা ফিহা, এই সাগরে যত পানি আছে সমস্ত পানি চুমুক দিয়ে, এত সংখ্যা হবে তাদের, সমস্ত পানিগুলো চুমুক দিয়ে ওরা খেয়ে শেষ করে ফেলবে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা কত বিশাল সংখ্যা হবে, কত সংখ্যা হইলে সাগরের পানি প্রথম দলটায় খায়া শেষ করে ফেলে। ওয়ায়ামুরু আখিরুহুম, অতঃপর দ্বিতীয় দলটি যখন আসবে এই পথ দিয়ে, ফায়াকুলুনা লাকাদ কানা বিহাদিহি মাররাতান মাউন, তারা এই সাগরের যেই দৃশ্য দেখবে, সাগর ছিল এখানে বোঝা যায়, কিন্তু পানি নাই, সব শুকিয়ে গেছে, কাদা মাটিও সূর্যের তাপে শক্ত হয়ে গেছে। তারা তখন বলবে এই সাগরে কখনো পানি ছিল না। চিন্তা করেছেন? দ্বিতীয় দলটি এসে বলবে পিপাসা লাগছে, পানি পান করব, সাগর তো দেখতেছি কিন্তু পানি নাই, আসলে এই সাগরে কখনো পানি ছিল না। অথচ তাদের প্রথম দলটা এসে সব খেয়ে শুকিয়ে ফেলেছে, আর সূর্যের তাপে কাদাটাও শক্ত হয়ে গেছে। চিন্তা করেন তাদের সংখ্যা কত হবে। পিয়ারা নবী বলছেন, ওয়ায়ুহসিরু নবিয়ুল্লাহি ঈসা ওয়া আসহাবুহু, ঈসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গী মুসলমানদেরকে ইয়াজুজ মাজুজ ঘিরে ফেলবে, বের হওয়ার কোনো রাস্তা নাই। পাহাড়ের মধ্যে আত্মগোপন করেছে, পাহাড়টা ঘিরে ফেলবে, আশেপাশে যত গ্রাম বন আছে সবগুলো একাকার করে ফেলবে, ওরা ছেয়ে যাবে সব জায়গায়। তো এখন তো পাহাড়ের উপর বন্দি, এখন কি করবেন তারা? বাঁচার তো কোনো রাস্তা নাই। ফায়ারগাবু নবিয়ুল্লাহি ঈসা ওয়া আসহাবুহু, ঈসা আলাইহিস সালাম এবং মুসলমানরা তখন ওই পাহাড়ের উপরে থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবে, ফরিয়াদ করবে। আর অন্যান্য অঞ্চলে যেই সকল মুসলমান থাকবে তারাও আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, সংবাদ পৌঁছে যাবে তাদের কাছেও। কিন্তু ইয়াজুজ মাজুজ তাদের কাছে, পৃথিবীর শেষ প্রান্তের মানুষের কাছে পৌঁছার আগেই আল্লাহ তাআলা ওদেরকে সাইজ করে ফেলবেন। হাদিস দেখুন, হযরত নবী ঈসা আলাইহিস সালাম মুসলমানদেরকে সাথে করে নিয়ে, আমাদেরকে সাথে করে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলবেন, দোয়া করবেন, আয় আল্লাহ, এই ভয়ঙ্কর জাতি থেকে আমাদেরকে বাঁচাও। আমরা দাজ্জালের বিশাল ভয়ঙ্কর বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছি, ওদেরকে আমরা পরাজিত করেছি। ইয়াহুদি খ্রিস্টান পৌত্তলিক দাজ্জালের বিশাল সম্মিলিত শক্তিকে আমরা ধ্বংস করে দিয়েছি, কিন্তু আয় আল্লাহ, এটা এমন ভয়ঙ্কর বাহিনী, এদের সাথে তো অস্ত্র দিয়ে কাম হবে না, সংখ্যা এত বেশি পারিয়েই মেরে ফেলবে, হেঁটে গেলে আমরা সামনে পড়লে ভাসিয়ে নিয়ে যাবে। আল্লাহ তাআলাও যেহেতু সংবাদ পাঠিয়েছেন, এদের সাথে লড়াই করে বর্তমান পৃথিবীর কেউ পারবে না, তো আল্লাহ তাআলার সংবাদ কি মিথ্যা হবে? তো নবী ঈসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, এই ভয়ঙ্কর জাতি থেকে, ইয়াজুজ মাজুজ থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। ফায়ুরসিলুল্লাহু আলাইহিমুন নাগাফা ফি রিকাবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকারের পোকা তাদের ঘাড়ের মধ্যে দিয়ে দেবেন। ফায়ুসবিহুনা ফারসা কামাউতি নাফসিন ওয়াহিদা, আমাদের মানুষেরা যেইভাবে ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে হঠাৎ মরে পড়ে যায়, ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে আল্লাহ যখন বিষাক্ত পোকা ঢেলে দেবেন, এই পোকার কামড়ে ইয়াজুজ মাজুজ সবাই মরে যাবে। একটা একটা লাশ থপ থপ করে পড়তে থাকবে জমিনের উপর, লাখে লাখে কুটিয়ে কুটিয়ে দৌড়ে দৌড়ে যাইতেছে অনেক দূর দারাজ পর্যন্ত, আর থপ থপ করে পড়ে যাবে, লাশ পড়ে থাকবে কুটি কুটি। সুম্মা ইয়াহবিতু নাবিয়ুল্লাহি ঈসা ওয়া আসহাবুহু, ঈসা আলাইহিস সালাম আর মুসলমানরা তখন পাহাড় থেকে নিচে নেমে আসবেন দেখার জন্যে যে কি অবস্থা, আমরা আমাদের বাড়ি ঘরে যেতে পারবো কিনা, আমরা আমাদের সমাজ পরিচালনা করতে পারবো কিনা। নিচে নেমে আসলেন, ইয়াজুজ মাজুজকে আল্লাহ মেরে ফেলেছেন, এখন তো নামা যায়, নেমে এসেছেন। আসার পর কি দেখলেন? পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করছেন সহিহ মুসলিমের হাদিসে, ফালা ইয়াজিদুনা ফিল আরদি মাওদাআ শিবরিন ইল্লা মালাহু যাহামুহুম ওয়া নাতনুহুম। জমিনে নেমে আসলেন, কিন্তু আসার পর তারা যে হাঁটবেন, দৌড়ে যাবেন দলে দলে, সুযোগ নাই। কেন? পুরা ময়দান ভরা, জমিন ভরা ইয়াজুজ মাজুজের লাশ পড়ে আসছে, আধা বিগত জায়গাও ফাঁকা নেই যে তারা পা ফেলে ফেলে সামনে যাবে। একটার উপর একটা লাশ পড়ে আছে স্তূপ আকারে পুরো ময়দান জুড়ে। আর তাদের লাশ তো পড়ে আছেই, লাশ পচে গেছে, পচা দুর্গন্ধে পুরো পৃথিবী নষ্ট হয়ে গেছে, থাকতে পারতেছে না তারা, পা ফেলতে পারতেছে না, যাবেন কোথায়? ওই অবস্থায় আবার ফায়ারগাবুল নবিয়ুল্লাহ ঈসা ওয়া আসহাবুহু ইলাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এবং মুসলমান আবার আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, ওদেরকে তো মেরে দিয়েছ, কিন্তু ওদের লাশ এত পরিমাণ, এগুলোকে আমরা কি করে ফেলবো, কোথায় নিয়ে ফেলবো, যেই দুর্গন্ধ, কি করে আমরা টিকবো? আয় আল্লাহ, আমাদের পক্ষে সম্ভব না, তুমি আমাদেরকে আবার সাহায্য করো আয় আল্লাহ। দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। ফায়ুরসিলুল্লাহু তায়রান কাআনাকিল বুখতি, আল্লাহ তাআলা উটের ঘাড়ের মতো বড় ঘাড়ওয়ালা বড় বড় পাখি পাঠিয়ে দেবেন। তো বড় বড় শকুনের গলা তো অনেক বড় বড় থাকে, শকুনের গলা, উট পাখির গলা আপনারা দেখেছেন। এই যে উট পাখি উটের মতো দেখতে, এই জন্য এটার উট পাখি বলে। গলা কত বড় না, চিড়িয়াখানায় গিয়ে দেখবেন, আমি গিয়েছিলাম, আমার মাথার চেয়েও যখন দাঁড়িয়ে আছে, আমি পাশে দাঁড়ানো, ওটার গলা আমার মাথার চেয়ে উঁচা, ওর গলা এইভাবে দাঁড়ানো। তো আল্লাহর নবী বলতেছেন, উটের মতো বিশাল বড় গলা বিশিষ্ট পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন। আর ফাতাহমিলুহুম ফাতাতরুহুম হাইতু শাআল্লাহ, এই লাশগুলোকে ধরে ধরে নিয়ে যাবে এই পাখিরা, কোথায় নিয়ে ফেলবে আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেকে বর্ণনা করেন যে সাগরে নিয়ে ফেলবে, এটাও আল্লাহ তাআলা ভালো জানেন কোথায় এদেরকে ফেলবে। সুম্মা ইউরসিলুল্লাহু মাতারা, লাশগুলো নিয়ে যাবার পর লাশ তো পচে গিয়েছিল, পচার চিহ্ন জমিনে পড়ে আছে, রক্ত লেগে আছে, তো মাটিও তো ধোয়া লাগে। এখন এত বড় পৃথিবী, ওই মুসলমানরা তাদের পক্ষে ধোয়া কি সম্ভব? পুরা ময়দান জুড়ে ওদের পচা একটু গোশত, ছোপছাপ রক্ত, দুর্গন্ধ লেগে আছে, বসবাস করবে কেমনে? তো এটা ধুইতেও তারা পারবে না। তো আল্লাহ তাআলাই দায়িত্ব নিলেন সারা পৃথিবীর জমিনটাকে ধুয়ে দেওয়ার জন্যে। সুম্মা ইউরসিলুল্লাহু মাতারা, বৃষ্টি বর্ষণ করলেন মুষলধারে। লা ইয়াকুন্নু মিনহু বাইতুন মাদারিন বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন, কোনো পাকা কাঁচা কোনো ঘরেই বাকি রইল না, এমন ভাবে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেছেন। ফায়াগসিলুল আরদ, আল্লাহ জমিনকে ধৌত করে দিলেন সুন্দর করে। হাত্তা ইয়াতরুকাহা কাযালাফাতি, এমনকি পুরো পৃথিবীর জমিন উদ্ভিদ শূন্য ময়দানে পরিণত হয়েছে, মাটিগুলো ঝকঝকে তকতকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মাটি উর্বর হয়ে গেছে, মাটিতে শক্তি ক্ষমতা আগের চেয়ে অনেক বেশি এসে গেছে। সুম্মা ইউকালু লিল আরদি, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বলবেন, আম্বিতি তামারাতিকি, হে জমিন তুমি তোমার ফসল উৎপন্ন করতে থাকো, আম্বিতি তামারাকি, তোমার ফল ফসল উৎপন্ন করতে থাকো, ওয়ারুদ্দি বারাকাতিকি, আর তুমি বরকত ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আদেশ করলেন, পূর্বে জমিন যেই পরিমাণ ফল ফসল উৎপাদন করত, আল্লাহ তাআলার আদেশ পেয়ে জমিন আগের চেয়ে বেশি উর্বর হয়ে যায়, আগের চেয়ে অনেক বরকতপূর্ণ হয়ে যায়। এই জমিন ফল ফসল এত উৎপাদন করতে থাকে, এত বরকত হয়, এত বরকত হয়। আল্লাহ করে নবী বলছেন, ফায়াউমাইযিন তাকুলুল ইসাবাতু মিনাজ জামানাতি ইয়াস্তাযিল্লুনা বিকিহফিহা। ডালিম গাছে যে ডালিম ধরবে, প্রত্যেকটা ফলের গাছে ব্যাপক ফল ধরবে। এখন তো ফলের মধ্যে মজা নাই, মাছে মজা নাই, গোশতের মধ্যে মজা নাই, ইলিশ মাছে ঘ্রাণ পাওয়া যায় না আগের মতো, আমের সুস্বাদু আগের মতো নাই, ফল ফলাদি আগের মতো স্বাদ লাগে না, ভালো লাগে না। কারণ মানুষের ঈমান নষ্ট হয়ে গেছে, মানুষ ভেজালের মধ্যেই পড়ে থাকে, দুর্নীতির মধ্যেই পড়ে থাকে। এই জন্য মাছের স্বাদ উঠে গেছে, ফল ফলাদির স্বাদ উঠে গেছে। সমস্ত পৃথিবীর মানুষজন আবার ফল ফলাদি খাদ্যের স্বাদ আগের চেয়ে দ্বিগুণ পরিমাণ পাবে। এমনকি একটা ডালিম গাছে যেই বড় যেই পরিমাণ ডালিম ধরত, ওই সময়ে আল্লাহর আদেশ পাবার পর ইমানদারদের জন্য খাদ্যের যোগান দিতে গিয়ে একটা ডালিম গাছ এত বড় বড় ডালিম উৎপাদন করবে, এত বিশাল বড় ডালিম হবে। আল্লাহর নবী বলতেছেন, ইয়াস্তাযিল্লুনা বিকিহফিহা, ওই ডালিম খাবে মানুষেরা, ইমানদাররা। ডালিম খাবার পর ডালিমের যে খোসা আছে এত বড় হবে ছাতার মতো, মুসলমানরা শখ করে ওই খোসার সাথে লাঠি লাগিয়ে এই ডালিমের খোসাকে ছাতা হিসেবে ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখেন কত বড় ডালিম হবে। এটা যদি ছাতার মতো হয়, ইয়াস্তাজিল্লুনা, মুসলমানরা ছায়া নেবে এই ছাতার নিচে, ডালিমের খোসা দ্বারা ছাতা বানাবে। ওদের কি কাপড়ের অভাব পড়েছে? ডালিমের খোসা দিয়ে ওরা ছাতা বানানো দরকার কি? আরে এটা বুঝেন না, ইমানদাররা যখন বিজয় অর্জন করে, যখন একটি নিয়ামতপূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ পেয়ে যায়, ওই নিয়ামতকে নিজের চোখে উপভোগ করার জন্যে তারা ডালিমের খোসা দিয়ে ছাতা বানাবে শখ করে।
কি যে শান্তি লাগবে, কি যে শান্তি পাবেন তখন কল্পনা করা যাবে না, বুঝিয়ে শেষ করা যাবে না। ওই সময়ে ছোট বাচ্চারা সাপের সাথে খেলা করবে, সাপ বাচ্চাকে সবল মারবে না। ছাগল আর সিংহ একই ঘাটের মধ্যে পানি পান করবে, সিংহ ছাগলের উপর হামলা করবে না, গরুর উপর হামলা করবে না। প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে এত সুখ শান্তি থাকবে, কোনো দুঃখ থাকবে না। প্রত্যেকের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দিবে, কারো কোনো অভাব থাকবে না, আর তাদের কারো অন্তরে নাফরমানিও থাকবে না, বেঈমানিও থাকবে না, শুধু আল্লাহর শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায় করবে। ও মুসলমান, আসতেছে সেই সময়টা, ভয়ঙ্কর পরিবেশ পাড়ি দিয়েই ইমানদাররা, মুসলমানরা হযরত ঈসা ইবনে মারইয়ামের নেতৃত্বে এইভাবে সমগ্র পৃথিবীতে একটি শান্তির ফোয়ারা বইয়ে দেবেন। বুঝে থাকলে বলুন, ঈসা ইবনে মারইয়াম তিনি কি খ্রিস্টানদের নবী হিসেবে তখন বিশ্ব চালাবেন, নাকি একজন মুসলিম লিডার হিসেবে? মুসলিম লিডার হিসেবে, কারণ খ্রিস্টানরা সবাই তখন মুসলমান হয়ে যাবে, কেউ আর খ্রিস্টানই থাকবে না। হাদিস আমরা শুনেছি। আর সহিহ মুসলিমের হাদিস 155 নম্বর হাদিস, সাহাবীগণ জিজ্ঞেস করেছিলেন যে তিনি এসে কি তার শরীয়ত প্রচার করবেন নাকি আমাদের? আল্লাহ নবী বলেছিলেন, আম্মাকুম বিকিতাবি রাব্বিকুম ওয়া বিসুন্নতি নবিকুম, তিনি আগমন করে তোমাদের যে ধর্মীয় গ্রন্থ কোরআন, এই কোরআন অনুযায়ী শাসন করবেন সমগ্র পৃথিবী, আর তোমাদের নবীর সুন্নতকে তিনি জিন্দা করবেন, ইসলামকে জিন্দা করবেন। তিনি নবী হিসেবে এই দায়িত্ব পালন করা লাগবে না তখন, আমাদের নবীর উম্মত হিসেবেই তিনি এই দায়িত্ব পালন করবেন। কারণ আমাদের নবীর পরে যারাই আসবে পৃথিবীতে, তারাই আমাদের নবীর উম্মত হিসেবেই পৃথিবীতে থাকবে, নেতৃত্ব দেবে। তবে কথা এটাও সত্য, ঈসা ইবনে মারিয়ামের নবুয়তও বিদ্যমান থাকবে। তিনি যেহেতু নবী হিসেবেই পৃথিবীতে আগমন করেছিলেন, তার নবুয়তও বিদ্যমান থাকবে, নবী হিসেবেই তিনি জীবিত থাকবেন। আবার রসুলের উম্মত হিসেবেও তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন মুসলিম লিডার হিসেবে কোরআন অনুযায়ী। আমাদের জন্য সৌভাগ্য এটা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, যেন আমরা ঈসা ইবনে মারিয়াম আর খলিফাতুল্লাহিল মাহদির কাফেলায় শামিল হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারি। সবাই বলি আমিন।